হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Power BI desktop ব্যবহার করে গ্যাপ ফিল করতে হয়। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্যাটাগরি নেম এবং তার অধীনে কিছু আইটেম আছে, কিন্তু দেখেন ক্যাটাগরি নেম দেওয়ার পর কিছু প্রোডাক্ট দেওয়া আছে, কিন্তু ক্যাটাগরি নেমের কলামে সেই ফিল্ডগুলোকে ব্ল্যাঙ্ক আছে। তো কিভাবে আমরা খুব সহজেই Power BI ব্যবহার করে এগুলোকে ফিল করতে পারি সেটা আজকে ভিডিওতে আমরা দেখব। এখন আপনার কোশ্চেন আসতে পারে, আমরা তো এটা এভাবে টেনে এভাবে করতে পারি, আবার এখানে এটা ধরে এভাবে টেনে এটা করতে পারি, এটা ধরে এভাবে করতে পারি, এবং এটাও ধরে আমি এভাবে করতে পারি, এভাবে তো আমার প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এভাবে করা যায়, কিন্তু এখানে অল্প ক্যাটাগরি নেম আছে 2 থেকে 3টা, এর জন্য আপনি এভাবে করতে পারতেছেন। কিন্তু যদি আপনার 20টা, 50টা, 100টা ক্যাটাগরি থাকে তখন আপনি কি করবেন, বা তারও বেশি যদি থাকে তখন আপনি কি করবেন? এবং এইভাবে বারবার করাটা এটা কিন্তু একটু টাইমও বেশি লাগতেছে। Power BI desktop ব্যবহার করে, অর্থাৎ Power BI ডেস্কটপে পাওয়ার কোয়েরি ব্যবহার করে আমরা খুব সহজেই এই কাজটা করতে পারি। চলুন আমরা সেই ট্রিক্সটা আজকে দেখে নিই। তো আমি আমার Power BI-তে চলে যাচ্ছি। Power BI-তে যাওয়ার পর আমাকে ডেটাটাকে লোড করতে হবে। লোড করার জন্য আমি এখানে গেট ডাটা অপশনে ক্লিক করতেছি, দেন এক্সেল ওয়ার্কবুক। তো আমি আমার এটাতে চুজ করতেছি, একটু টাইম নেবে। তো এখানে আমার ডাটাগুলো চলে আসছে, মাল্টিপল শিট আছে আমার এই ওয়ার্কবুকের মধ্যে। তো তার মধ্যে আমার যেইটা প্রয়োজন সেটা আমি নিব। তো এখানে চেক মার্ক দিলাম, চেক মার্ক দিয়ে এখানে সরাসরি পাওয়ার কোয়েরিতে যাওয়ার জন্য ট্রান্সফর্ম ডাটাতে ক্লিক করলাম। তো দেখেন সরাসরি আমাকে পাওয়ার কোয়েরিতে নিয়ে এসেছে। কিন্তু এখানে একটা প্রবলেম দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি নেম, আইটেম নেম এটা আমার রো এর ভিতর চলে আসছে, কিন্তু যেটা হওয়া উচিত ছিল আমার কলাম নেমে। তো প্রথমে আমি আমার এই গ্যাপগুলো ফিল আপ করার জন্য আমি এই কলাম নেমটাকে ঠিক করব। তো এই কাজটা করার জন্য আমাকে যেটা করতে হবে, ট্রান্সফর্মে যেতে হবে। ট্রান্সফর্মে গিয়ে use first row as header, এখান থেকে এই প্রথম অপশনটাকে ক্লিক করতে হবে। সো দেখেন আমি আমার প্রথম যে রোটা সেটা আমার কলাম নেমে অর্থাৎ কলাম হেডারে কনভার্ট হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে ক্যাজুয়াল ওয়ার, এখানে যে নালগুলো আছে এখানে ক্যাজুয়াল ওয়ার দ্বারা ফিল আপ হবে। যখন সেমি ফর্মাল শুরু হবে তারপরে ব্ল্যাঙ্কগুলো সেমি ফর্মাল দিয়ে ফর্মাল শুরু হওয়ার আগ পর্যন্ত যে ব্ল্যাঙ্ক থাকবে সেগুলো দ্বারা ফিল আপ করবে। তো এই কাজটা কিভাবে করবো আমরা, এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে কলামটাকে সিলেক্ট করতে হবে, দেন মাউসের রাইট ক্লিক করে আপনাকে যেতে হবে ফিল অপশনে। এখানে দুটো অপশন পাবেন, down and up. Down option কখন, দেখেন ডাউন যদি আমি দিই তাহলে কি হবে, এই যে ক্যাজুয়াল ওয়্যার এটা নিচে নিচে চলে যাবে, এটা শুরু হওয়ার আগ পর্যন্ত। আর যদি আমি আপ অপশনটা দিই তাহলে সেমি ফর্মাল এটা উপরে চলে যাবে, ফর্মাল এটা উপরে চলে যাবে, এভাবে। তো এই সিনারিওতে আমাকে যেটা করতে হবে, ডাউন অপশন ব্যবহার করতে হবে। তো আমাকে কলাম নেম সিলেক্ট করলাম, কলামটাকে সিলেক্ট করলাম, দেন রাইট ক্লিক করলাম, ফিলে চলে গেলাম, ফিলে চলে গিয়ে ডাউনে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন এখানে আমার সহজেই ফিল আপ হয়ে গিয়েছে। এভাবে যদি আপনার 100, 500, 1000, 2000ও ক্যাটাগরি নেম থাকে এবং এই ধরনের প্রবলেম থাকে তাহলে আপনি খুব সহজেই এটা করতে পারবেন। সো এটাই হলো Power BI magic.